Hi friend,
high, আমরা সবাই আজ মন্দারমণি।
মন্দারমণি রিসর্টে এসেছি। এখানে একটা গার্ডেন আছে খুব সুন্দর, রিসর্টের সামনেই।
খুব খুব মজা করছি আমরা এখানে।
গার্ডেনে অনেক রকম ফ্লাওয়ার আছে, মারিগোল্ড আছে, রোজ আছে, চায়না রোজ আছে, অনেক কিছু আছে।
নিয়ে দেখ এবার ঘরগুলো দেখা, কি সুন্দর জায়গাটা দেখা, প্লেসটা দেখা।
গার্ডেনটা খুবই সুন্দর।
দেখুন আমাদের এখানের এই সৌন্দর্যটা, এই রিসর্টটার এত সুন্দর লাগছে, খুব মজা করছি আমরা।
ওই সামনেই সি বিচ আছে।
আমাদের ওই পেছনটার দিকে সি বিচ দেখুন দেখা যাচ্ছে। আমরা
আমরা আফটার লাঞ্চ সি বিচে যাব, সি বিচে গিয়ে একটু এনজয় করব।
এনজয় করব।
ও মামা, তোমার ফোনটা
আমরা হচ্ছে ব্যাগের মধ্যে এসে খুব খুব মজা হচ্ছে।
খুব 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 মজা করছি আমরা, খুব ভালো লাগছে জায়গাটা, সত্যিই খুব সুন্দর।
খুব সুন্দর জায়গা,
আর আমরা এখানে রয়েছি আজকে। আমরা একটু ফুলগুলো একটু দেখুন, কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার,
কি সুন্দর ফুল ফুটেছে, ফুলগুলো দেখা। মন্দারমণি জায়গাটা সত্যিই খুব সুন্দর।
এত সুন্দর জায়গা যে কি প্রতি কটা রিসর্টই সুন্দর।
এখানে সব রিসর্টই সুন্দর। যাচ্ছি, দাঁড়া চলছি।
আমার মাকে একটু দেখাবো ঘুরিয়ে, এখানে মায়ের কাছে যাচ্ছি।
মামা ময়লার বালতি নিয়ে ঘরে চলে যাও,
মামা
এটা একটা কি
একদম বাইরে যাবে না।
কত সুন্দর জায়গাটা, সত্যিই খুব সুন্দর, অপূর্ব একটা জায়গা।
মামা
এটা আমার মা।
ইস নোংরা নেকলা।
এ মাম্মা এদিকে আয়, এই যে তোকে দেখাবো। এটা আমার মা, এটা আমাদের মাম্মাম চলে যাচ্ছে। মাম্মাম খুব খুব,
ও এখন ফাঁকা জায়গা পেয়ে, খুব সুন্দর জায়গা পেয়ে ও এখন ঘুরে বেড়াচ্ছে, ওর খুব ভালো লাগছে।
মা তোমার কেমন লাগছে একটু বলো।
খুব ভালো লাগছে, খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা, সত্যিই খুব সুন্দর জায়গা। আমরা এখন বিচের ধারে যাব আফটার লাঞ্চ।
একটু পরে যাবো আফটার লাঞ্চ। আমি আর একটু গার্ডেনটা ঘুরে দেখাই তোমাদেরকে। দেখো কত সুন্দর জায়গাটা, না দেখলে কি সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর। এখানে একটা
দেখেছি টমেটো, টমেটো গাছ, ফুলকপি গাছ।
জানি ফুলকপি গাছ, টমেটো গাছ, আলু গাছ দেখাবো এখন। চলুন,
কি করবো?
এই হলুদ গাছ।
দেখুন
টমেটো হচ্ছে কত,
কত টমেটো হয়েছে দেখুন।
উপর থেকে দেখাও ফোনটা, ওই জালের
দেখুন কত টমেটো, ওখানে ফুলকপি গাছ, লঙ্কা গাছ, ওইদিকে আলু গাছ, কত কিছু আছে এখানটায়।
ফুলকপি গাছ, ওদিকে রয়েছে লঙ্কা গাছ, আলু গাছ হচ্ছে।
আমার জীবন সাথী
আমাদের পেছনেই দেখুন সি বিচটা দেখা যাচ্ছে, কত সুন্দর সি বিচ আমাদের হোটেল থেকে দেখা যাচ্ছে। এটা আমার দিদি, খুব মজা। ঠিক আছে, আমরা যখন বিচে যাব তখন আবার আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Bye bye, tata.
Hi friends, দেখুন আমরা আজকে কোথায় এসেছি, মন্দারমণিতে। খুব ভালো লাগছে, ভালো।
হাই, আমরা এখন মন্দারমণিতে আছি, সোনার তরী রিসর্ট ওইদিকে, তার পাশেই বিচ।
দেখুন কি সুন্দর ঢেউ আসছে।
আমরা এই খাওয়া দাওয়া করে এখন আসলাম, খুবই ভালো লাগছে। কার্তিক ছোট ভাই, এখানে একটু ঘুরিয়ে নাও।
এ বান্টু
আমরা এখন সোনারতরী বিচ থেকে এগিয়ে এসে আমরা এই এখন ওয়াও,
আমরা এখন মন্দারমণিতে, কি মজা, কি মজা।
একটু এদিকে ঘুরিয়ে সোনার তরীটা এই
বলো, এই যে দেখি কেমন,
একটু উঠাও, ওই যে গাছগুলো যেখানে, ওইখানে রিসর্ট।
একদম রিসর্টের সামনে আমাদের। আমাদের আবার বসার জন্য চেয়ার আনা হয়েছে, চেয়ার নিয়ে এসছে সমুদ্রের পাশে। এই বাবা,
এই
মা, আমার জামা পুরো ভিজে গেল।
আদিকে তোল, আদিকে তোল।
আদি, এই আদি সমুদ্রের মাঝে বসে রয়েছে।
এই আমাদের তিনজনের নেই, কুনাল এরা নিচ্ছে না তুলে।
আদি, আদি, বাসু নে লুঙ্গি। এই বান্টু,
নে নে নে, চট করে নিয়ে নিবি, চট করে নিবি।
কি সুন্দর ঢেউ আসছে, খুব ভালো লাগছে।
এনজয় এভরিবডি, এনজয়।
খুব সুন্দর জায়গা মন্দারমণি।
দারুণ দারুণ মজা।
হাই, আমরা এখন খুব এনজয় করছি এখানে।
ও মা আসো।
আমার মা ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে।
আরে জল কই?
না, ওটা কেটে বড় করবো না রে।
সমুদ্রের জল তোল ওখানে।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।